আর জানলে চোখ কি কানা হয়েছে? এই কত মানুষ মরে, আর তাহলে কি তোরে চোখে দেখে না? আমার তো মনে হয় আর তাহলে চোখ কানা হয়েছে, নাহলে এত ভালো ভালো মানুষ মরে, তুই মরস না কে? ওই বুইড়ারে বিয়ে করে আমার জীবনটা একদম শেষ হয়ে গেছে। বিয়ের পর থেকে ওর গু মুখ পরিষ্কার করতে করতে আমার জীবন শেষ হয়ে গেছে। এই কি হইছে? এমনি চেঁচামেচি করতেছিস কি লেগে? সমস্যা কি তোর? কি হইছে? প্রতিবন্ধের বাচ্চা খালি এরকম করে, চায়না কয় না, আরবি কয় না, উর্দু কয় না, কিচ্ছু বুঝি না। কি হইছে, সমস্যা কি? হা হা হা, মনে হয় বাবা বিদেশ গেছে, আমার এই জায়গায় দাসী বান্দি করে থুয়ে গেছে, ওই আমার কইবো এটাই না ওটাই না, তো আমি এনে দিব। এই জন্মের সময় তো মাইরে খাইছিস, আবার বড় বাপের বিদেশ পাঠাইছিস, এখন কি আমার খাওয়ার দিকে নজর পড়তো? ব্যবহার করিস না, একদম চুপ থাক, আমি আইতেছি পানি লইয়ে। এই চুপ, কোনো কথা কবি না, পানি নিয়ে আইছি, ধর খা, নে খাই আমার উদ্ধার কর। জন্মের খাওয়া খা, খাওয়া হইছে, খাওয়া হইছে, খা, জন্মের খাওয়া খা। ওই বুইড়ারে বিয়ে করে আমার জীবনটা একদম শেষ হয়ে গেছে। বিয়ের পর থেকে ওর গু মুখ পরিষ্কার করতে করতে আমার জীবন শেষ হয়ে গেছে। মনে হয় আমার এবার দাসী বান্দি পাওয়া হয়েছে, আর আমার ওর গু পরিষ্কার করা লাগবো, ওর মুখ পরিষ্কার করা লাগবো, এটা করা লাগবো, এটা করা লাগবো। এই আমি কি তোকে দাসী বান্দি রে? তোকে দাসী বান্দি যে যখন যেটা অর্ডার করবো এটাই করো? তোর বাপের তো যে প্রবাস পড়ে রয়েছে, উনি এসে হুকুম করে আমার পোলারে দেখে রাখো, আমার পোলারে সুখে রাখো, আমার পোলা যখন যেটা লাগে ওটা দিও। কেন কেন দিমু? এই মরতে পারস না তুই, মরতে পারস না, তোর উপর দিয়ে এত অত্যাচার করি, এত নির্যাতন করি, মরতে পারস না? আর জানলে চোখ কি কানা হয়েছে? এই কত মানুষ মরে, আর তাহলে কি তোরে চোখে দেখে না? আমার তো মনে হয় আর তাহলে চোখ কানা হয়েছে, নাহলে এত ভালো ভালো মানুষ মরে, তুই মরস না কে? ব্যবহার করবি না, তোরে নিয়ে বয়ে থাকলে আমার হইব না, আমার অনেক কাজ পড়ে রয়েছে, যত সব আমার আর ভালো লাগে না। তোর বাপে তো প্রবাস দিয়ে পড়ে রয়েছে, যত ঝামেলা আমার ঘরে, তোর বাপে তো রিল্যাক্সে বয়ে রয়েছে, ভালো লাগে না আমার। কে আসলো? আয় দাঁড়া, চুপ, কথা কবি না, দেখি কারা আসছে। খুলতেছি। তুমি আইছো?
কি হলো, কোথায় ছিল তুমি? আমি কতক্ষণ ধরে কলিং বাজাইতেছি।
তুমি যাইছো? কেউ দেখে নাই তো?
আরে না না, কেউ দেখে নাই।
আরে কইও না, ওই বুইড়ার বাচ্চা বুইড়ারে বিয়া করে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে। নিজে তো বিয়ার পরেই চলে গেছে প্রবাস, আর ওর প্রতিবন্ধী ওই পোলারে আমার কাছে থুয়ে গেছে। ওর খাওয়ান দাওয়ান, গোসল করা, ঘুম পরিষ্কার করা, আমার জীবনটা একদম অতিষ্ঠ হয়ে গেছে। আমি আর এই ঝামেলা ঝামেলা সহ্য করতে পারতেছি না। এই তুমি আমার নিয়ে চলো তো, আমার আর এইগুলো ভালো লাগতেছে না।
এই দেখো কি লেগে তোমার 2-3 মাস আগের থেকে কইতাছি চলো আমরা যাই পালাই বিয়া করি, আর এই প্রতিবন্ধী বাচ্চাটারে মাইরা ফেলাও। তুমি তো আমার কথা শোনো নাই। আর বুড়া বেটার টাকা পয়সা সোনা গোনা যা আছে না সব নিয়ে আমরা দূর দেশে যাই দুজনের নতুন সংসার পাতি।
কি কি কইলা আবার কত?
প্রতিবন্ধী বাচ্চাটা আছে না, সেটা মাইরা ফেলাইতে বলছি।
Good idea.
এখন দেখতেছি আমার এইটাই করতে হয়, এছাড়া আমার আর কোনো উপায় নাই। কিন্তু আমার এই ধৈর্যের বাঁধও ভাঙিয়ে ফেলছে। এই প্রতিদিন can can ban ban ঘুমুত পরিষ্কার করা, খাওয়াই দেওয়া, গোসল করাই দেওয়া, এগুলো এই জ্বালা যন্ত্রণা না আমার আর সহ্য হইতেছে না। তুমি একদম ঠিক কথা বলছো, চলো আজকেই মেরে ফেলবো।
আজকে বললাম, আর তুমি আজকে মেরে ফেলাইবা?
আমি ঠিকই বলতেছি, ওরে আজকেই মেরে ফেলবো। আমার এই জ্বালা যন্ত্রণা না আমি আর সহ্য করতে পারতেছি না। ওরে আজকেই দুনিয়া থেকে বিদায় করে ভিতরে চলো, চলো যাও।
চলো,
অনেক জ্বালান জ্বালাইছোস, আমি আর সহ্য করতে পারতেছি না। আজকেই তোর জীবনের শেষ দিন। এই মেরে ফেলো, তাড়াতাড়ি মেরে ফেলো।
তুমি ঠিকই কইছো, এই প্রতিবন্ধী বাচ্চারা মাইরেই ফেলা আমি।
এই দাঁড়াও না, আমার না ভয় লাগতেছে, ওর মাইরা ফেললে যদি কোনো সমস্যা হয়।
আবার কি হলো? আর কিচ্ছু না বুঝুন, এই প্রতিবন্ধী বাচ্চারা মাইরা এই রুমে ফালাই দিয়ে যাবো। আর ওর বাবার যত টাকা পয়সা সোনা গয়না আছে না সব দিয়ে আবার দূর দেশে যায় নতুন সংসার করুন, আমাদের খুঁজেও পাইও না। প্রতিবন্ধী বাচ্চারে মাইরা দিয়ে থুয়ে দিলে পচা গইলা ওর হাড্ডিটাও খুঁজে পাওয়া যাবে না, বুঝছো?
তারপরে আমার ভয় লাগতেছে।
আমি আছি, তুমি কোনো কথা দেবে না, বুঝছো?
বাহ, মাইরা বলো।
আরে তুমি
এই এই কই যাস? কই যাস? এগুলো আমি কি দেখতেছি?
আসলে
আসলে কি কি দেখতেছি আমি বলো? তোর তো কথা বলো না কেন?
আসলে তুমি না বলে বাংলাদেশে চলে আসলা।
ও না বলে বাংলাদেশ চলে আসছি। আমি না বলে চলে না আসতাম, দেখতে পারতাম তো। না বললে আমার সন্তান তুই মেরে ফেলাইতেছস কেন? এই কাজটা করছস কিরে? আমার সন্তান অপরাধ কি? আমার অপরাধ কি? আমি তোকে যখন বিয়ে করছি আমি গোপন করছি না? আমি তোকে সবকিছু জানাই শুনে আমি তোকে বিয়ে করছি যে ওর সন্তান, তোকে জানাই শুনে আমি বিয়ে করছি। ওর মা মারা গেছে, ওর মা মারা গেছে, আমার সন্তানটা প্রতিবন্ধী, আমার সন্তান প্রতিবন্ধী। তোকে বলে বিয়ে করছি না? তুই আমার সন্তানকে মারার চেষ্টা করছস, জবাব দে।
বেশ করছি, ভালো করছি। তোমাকে আমি বিয়ে করছি, তোমার সন্তানের দাসী বানাই নিয়ে আসছো আমারে এই বাড়িতে। হ্যাঁ, তুমি তো তোমার সন্তানের রেখে বিয়ের পরে বিদেশে চলে গেছো। আরে আমার তো কষ্ট করা লাগছে, আমার ওর হাগান লাগে, মোতান লাগে, গোসল করার লাগে, খাওয়ান লাগে। কেন আমি এত কিছু করবো? আমি কি ওর নিজের মা, বা আমি কি দাসী বান্দি এই বাড়ির যে ওর যত্ন করো? আমি পারবো না। কয়টা দাসী বান্দি রেখে গেছো বাড়িতে যে তুমি আমার সাথে এরকম করতেছো, তার জন্য আমি ওর মাইরে ফেলতে চাইছি।
হ্যাঁ, কেন তুই মারবি? এই আমি যখন তোকে বিয়ে করছি আমি সবকিছু বলছি না যে আমার এই প্রতিবন্ধী সন্তান, ওর সব দায়িত্ব তোমার নিতে হবে? তখন তুই কি বলছিলি? কি বলছিলি? হ্যাঁ, ওটা প্রতিবন্ধী বলো না, আমার কষ্ট লাগে, ও আমার সন্তান, ওর জন্য আমি সন্তান নিব না। এ কথা তুই বলস না? এ কথা তুই বলস না? তাহলে আজকে কেন কথা বলতেছস দাসীবান্দি? এই কোনো মা যে সন্তানের খেদমত করে, সন্তানের গুমত সাফ করে, এ কি দাসীবন্দী হয়ে যায়, চাকর হয়ে যায়, তখন তুই আমাকে না করে দিতি যে না, তোমার প্রতিবন্ধী সন্তানের দায়িত্ব আমি নিতে পারতাম না। আমি তো জোর করে বিয়ে করছিলাম।
আমি তোমারে বিয়ে করছি শোনো, আমার মতো একটা ইয়াং মাইয়া তোমার মতো একটা বুইড়া বেটার কাছে কি লিগে বিয়ে হইছে তুমি বোঝো না? হ্যাঁ, তোমার সয় সম্পত্তির জন্য আমি তোমারে বিয়ে করছি, তাছাড়া তোমার মতো বুইড়া বেটার আমি জীবনেও বিয়ে করতাম না। এই আমার মাত্র 18 বছর আর তোমার 80 বছরের কাছাকাছি, আবার তুমি আমারে বলতেছো যে আমি তোমার সন্তানের ইয়া করুম, দায়িত্ব নিম, তোমার সন্তানের যত্ন করুম। আমি পারবো না, বোঝো না, আমি পারবো না। আর ওরা দেখতেছো না, ও আমার বয়ফ্রেন্ড, তোমার সাথে বিয়ের আগে থেকে না ওর সাথে আমার সাথে সম্পর্ক আছে।
কেন বিয়ে করছিস আমার কাছে? ও টাকা, টাকা পয়সা দেখে নাকি?
হ্যাঁ, টাকার জন্য বিয়ে করছি।
টাকার জন্য বিয়ে করছিলি?
হ্যাঁ
তা আমার সন্তানের জন্য না?
না,
এই ছি ছি ছি, এই কথা তুই বলতে পারলি? আমার ভাবতে লজ্জা লাগতেছে যে তোর নিয়ে আমি এতদিন সংসার করছি, তোকে আমি বউ মনে বানছি আমি। কি রে, এটা কি করে করতে পারলি? কি করে করতে পারলি? যেটা চাইছস তখন তা দিছি, যখন লক্ষ লক্ষ টাকা চাইছস আমি দিয়ে দিছি। কথা বলছি যে কি কারণে, কোন কারণে চাইতেছস, কি করবি জিজ্ঞাসা করছি? জিজ্ঞাসা করি না, কারণ কি জানোস, তোকে বিশ্বাস করতাম, ভালোবাসতাম, আর তুই আমার বিয়ে করছিস টাকার জন্য, অসাধারণ সম্পর্ক ছিল। এই ঠিক আছে, বুঝলাম, সব বুঝে নিলাম, আমি বুড়া, আমার বয়স বেশি, হ্যাঁ আমার প্রতিবন্ধী সন্তান, তুই যত্ন করতে পারবি না, তাহলে তুই চলে যেতি। না, আমার সন্তানকে কেন তুই মারতে চাইলি? কেন মারতে চাইলি? তুই আমাকে ফোন করে বলতি, এই তুমি দেশে আসো, তোমার প্রতিবন্ধী সন্তান আমি দেখতে পারবো না, হ্যাঁ ওর যত্ন করতে পারবো না, বলে দিতা, বলে দিতা। মারার অধিকার তো তোমার নাই, মারার অধিকার তো তোমার নাই। এই তোর কত বড় সাহস, তুই আমার বাড়িতে আইসা আমার সন্তান তুই মারতে চাইছিস। কথা অবস্থা কেন? কথা অবস্থা কি লিগা? কথা অবস্থা কি লিগা?
এই খবরদার, তুমি ওর গায়ে আর একটা হাতও দিবা না, আমি ওরে ভালোবাসি।
ওরে ভালোবাসি, ওরে ভালোবাসি, নির্লজ্জ মেয়ে জানি কোথাকার। ছি ছি, আমি তোদেরকে এমনি ছেড়ে দেবো না। যেহেতু তুই আমার সন্তানকে মারতে চাইছিস, তোরা দুজন, তোর দুজনের পুলিশে দিব, পুলিশে দিব, তোরা সংসার করবো না। কি সংসার করবো? এই হোক তুমি সৎমা, হও না তুমি সৎমা, মারা কখনো এমন হয়? মারা কি কখনো এমন হয়? হ্যাঁ, আমি তো জানি না মারা এমন হয়। পৃথিবীর ইতিহাসে আমি দেখি নাই যে মা যেমন হোক এরকম অত্যাচার করে, এরকম সন্তানকে নির্যাতন করে। তোমার ভালো লাগতো তুমি চলে যেতা, চলে যেতা, কিন্তু আমি তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দিব না। যেহেতু আমার সন্তানকে মারতে চাইছস, আমি তোদেরকে পুলিশে দিব।
দেখো তুমি এমনটা করো না, তুমি আমার তালাক দিয়ে দাও, আমরা দুজনে চলে যাই, পুলিশ দিও না।
কে তোদেরকে আমি পুলিশে দিব, যা এরকম কাজ তোদেরকে দেখে শিক্ষা নিবে, যে এরকম কাজ যেন কেউ করতে সাহস না পায়।
দেখেন ভাই, আমার ভুল হয়েছে ভাই, আমার মাফ করে দেন ভাই, আমি এমন কাজ আর জীবনও করবো না ভাই।
এমন কাজ করা লাগবে না, আমি তোদেরকে পুলিশে দিব, আমি তোদেরকে পুলিশে দিব। তোরা যে কাজ করছস না, তোদের এমনি এমনি ছেড়ে দিলে না, তোদের মতো তোদেরকে এমনি এমনি ছেড়ে দিলে না, তোরা আরো সাহস পাবি। তা জেলের ভিতরে গিয়া, জেলের ভিতরে গিয়া পয়সা পয়সা মরবি, এটা তোদের শাস্তি, এই তোদের শাস্তি। আয়।
দেখো দেখো আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও। দেখো।